ম্যাডাম, আপনাকেও প্লাস যারা দেখছেন সকল দর্শকদের। অ্যাকচুয়ালি এই এলাকাটাতে খুব অন্ধকারচ্ছন্ন ছিল একটা সময়, বিশেষ করে এই কলেজের বর্তমান বয়স পঁচিশ পঁচিশ বছর আগে স্বভাবত একটা গ্রামের প্রত্যন্ত অঞ্চল যেরকম থাকে এটা ওরকমই ছিল। তো আমাদের এখানে যে সম্ভ্রান্ত পরিবার, ফকির পরিবারের ফকির আব্দুর রউফ স্যার, তখন তার মার নামে আমাদের এই কলেজটা প্রতিষ্ঠিত করেন এক সালে। তো দুই বসু ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্বে আছি। আড়াই হাজারটা খুবই অশিক্ষায় ভরা ছিল। আমাদের এখানে সাত পার্সেন্ট শিক্ষিতের হারও ছিল না, যেখানে বর্তমানে আপনার এখন সেভেন্টি পার্সেন্ট আপ শিক্ষিতের হার। তো শিক্ষার আলোতে এখানে শুধুমাত্র গরিবদের জন্য, যারা পড়াশোনা করতে দূরে যেতে পারবে না তাদের জন্য এই কলেজটা আমাদের ফকির স্যার উদ্বোধন করেন এবং চালা ঘর নিয়ে ব্যক্তি মালিকানাধীনে উনি দুই হাজার এক সালে এই কলেজটা প্রতিষ্ঠিত করেন এবং দুই হাজার দশ সালের মে মাসে এই কলেজটা আপনার এমপিওভুক্তকরণ করা হয়। আমাদের কলেজে যেহেতু এটা ডিগ্রি কলেজ, ডিগ্রি তিন সেশন নিয়ে আপনার বারোশো আশি জনের মতো শিক্ষার্থী ছেলে মেয়ে আছে। দু হাজার পঁচিশ সালে আপনারা জানেন যে বিগত দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের কিছু প্রভাব আমাদের শিক্ষার্থীদের উপরে পড়ে এবং যার কারণে অনেকের পরীক্ষাই আপনার ঝরে পড়ে, শিক্ষার্থী ঝরে পড়ে এবং পরীক্ষায় অংশগ্রহণ ঠিকমতো করতে পারে না। তারপরও আমরা যতটুকু করেছি এই আড়াই হাজারে আমরা যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করেছি, তিয়াত্তর দশমিক অর্থাৎ আমাদের রেজাল্ট ছিল তিনজন এবং আমরা সম্পূর্ণ নারায়ণগঞ্জের সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ভিতরে ষষ্ঠ স্থান অধিকার করেছি। খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে আমি নীলিমা বসু একল দুই হাজার সাত সাল থেকে এখানে আছি। হ্যাঁ, দুই হাজার সাত সাল থেকে এখানে আছি। কিন্তু একটা জিনিস দেখা যায়, গত আমার এক বছর বাদ দিলে ষোলো বছর, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা শিক্ষা প্রতিষ্ঠান হওয়াতে আমাদের শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক সম্পূর্ণ আমরা একতাবদ্ধভাবেই সকল কাজ করার ক্ষেত্রে সক্ষম। এবং আপনি আরও জেনে খুশি হবেন যে বিগত পরীক্ষাগুলোতে আমাদের রেজাল্ট বরাবরের মতোই ভালো ছিল। আমাদের বর্তমানে বিভিন্ন সেকশনে, বিভিন্ন সেক্টরে প্রাইভেট, সরকারি লেভেলগুলোতে আমাদের শিক্ষার্থী যথেষ্ট ভরপুর। ব্যাংকগুলোতেও যেখানে যাই, ব্যাংকগুলা, হসপিটাল, আমাদের ডাক্তার শিক্ষার্থী, ডাক্তার শিক্ষার্থী আছে, অ্যাডভোকেট আছে, তারপর ব্যাংকার আছে,
ইঞ্জিনিয়ার আছে।
ইঞ্জিনিয়ার আছে। মানে প্রতি সেকশনে গেলে যখন বলে যে ম্যাডাম আপনি, তখন নিজেকে খুব গর্ব অনুভব করি, হয়তো শিক্ষক হিসেবে এটাই পাওনা। জি, ধন্যবাদ ম্যাডাম।
যেহেতু আমরা দেখলাম যে এই ক্লান্তিকালেও আমরা তো যখন জুলাই অভ্যুত্থানের প্রভাব আমাদের শিক্ষার্থীদের উপরে পড়লো, আমরা শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক, সর্বোপরি একটা শিক্ষার্থী আমাদের কাছে যতক্ষণ থাকে অভিভাবকের কাছে তার চাইতে বেশি সময় থাকে। তো ওই লক্ষ্য ঠিক রেখে আমরা ছাব্বিশ সালের জন্য যে প্রিপারেশনটা নিয়েছি, আমাদের চারটা অভিভাবক সমাবেশ হয় প্রতি বছর দুটো, প্রথম বর্ষে দুটো, দ্বিতীয় বর্ষে দুটো। কারণ এই অভিভাবকদের সাথে যদি আমাদের একাত্মতা না হই, আমরা কখনোই সফলতা দেখতে পারবো না। পড়িয়ে দিলাম, আমি পড়িয়ে দিলাম, শাসন করে দিলাম, কিন্তু সে বাড়ি গিয়ে যদি ওই ধারাবাহিকতাটা না রাখতে পারে তাহলে কিন্তু তার উন্নয়ন সম্ভব নয়। বিশেষ মানে স্বাচ্ছন্দ্য বোধ করি আমাদের এই এলাকার অভিভাবকগণও আমাদের সাথে খুবই একাত্মতা প্রকাশ করে না করবেন যেন আমরা ভবিষ্যতে শুধু ছাব্বিশ নয়, প্রতিটি বছর যেন এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি। শহরে এক নম্বর অবশ্যই একটা সার্টিফিকেট আপনাকে একটা ভালো চাকরি দিবে, তাই তো? কিন্তু আমাদের যে উদ্দেশ্য তো আপনার নীতিগত শিক্ষা দেওয়া, একটা প্রত্যেকটা শিক্ষার্থীকে প্রত্যেকটা শিক্ষার্থীকে প্রত্যেকটা মানুষকে, সে তো জন্মগ্রহণ করেছে মানুষ হিসেবে দেখতে, কিন্তু সে কতটা মানুষ সেটা প্রকাশিত হবে তার আচার আচরণ, আচার আচরণে, কথাবার্তায়, ভাষা, তার ভাষাগত যোগ্যতা কতটুকু আছে ওটাতে আগে আমাদের প্রাধান্য দিতে হবে। ম্যাডাম, শিক্ষার ক্ষেত্রে আমাদের ডিজিটালের যতটুকু উন্নত হয়েছে, আপনি আমরা প্রতি বছরই এটা নিয়ে ই করি, বিজ্ঞান মেলা করি, সায়েন্স ফেয়ার আমাদের বিজ্ঞানের শিক্ষার্থীরা, এবং প্রতি বছরই ওদের একটা না একটা প্রতি বছরই এক কিছু কিছু অর্জন থাকে আপনাদের দোয়ায়। আমরা হাজিরা আপনার ডিজিটালে করে ফিঙ্গারপ্রিন্টের দিই, তারপর আপনার ইসের প্রতিটা কাজ প্রতিটা কাজ আপনার কম্পিউটারের মাধ্যমে, ডিজিটালের মাধ্যমে ব্যবহার করেই, প্রযুক্তি ব্যবহার করেই করা।
ফিঙ্গারের। হুম।
শিক্ষার্থীদেরও যে মোবাইলটা আমরা প্রয়োজনে ব্যবহার করব, মোবাইলের প্রয়োজনে যেন আমরা ব্যবহৃত না হই।
না।
আমরা যখন মোবাইলের প্রয়োজনে ব্যবহৃত হব তখন কিন্তু আমরা আর আমাদের ধারাবাহিকতা ঠিক রাখতে পারবো না। প্রয়োজনে যেন তুমি ব্যবহৃত না হও। মন্ত্রণালয় থেকে চিঠি পাই আমরা যে মোবাইলের ব্যবহার কমানোর জন্য। তো সমস্যাটা হলো করোনাকালীন আমরা অনলাইনে ক্লাস করি, ওই অনলাইনের ক্লাসের ধারাবাহিকতা কিন্তু এখনও আছে।
জি। জি।
আমি শিক্ষার্থীদের বলবো মোবাইলটা খারাপ না, মোবাইলটা খারাপ না, প্রয়োজনে ব্যবহার করো, তোমার প্রয়োজনে ব্যবহার করো। আরেকটা জিনিস হলো আমরা কেয়ার করি গেট থেকে, প্রতি মাসে একটা করে আমরা নোটিশ দেই, ডিজিটাল কোনো ধরনের অ্যান্ড্রয়েড ডিজিটাল মোবাইল আনা নিষিদ্ধ।
আচ্ছা।
খুব প্রয়োজনে যারা দূর থেকে আসে তারা কিপ্যাড মোবাইল নিয়ে আসবে এবং সেটা আমি গেটে চেক আপ রাখা চেক আপে রাখি। ক্লাসেও মাঝে মাঝে ঝটিকা অভিযান করি, আমরা ডিভাইস পাই তখন আমরা অভিভাবকদের জানাই এবং অভিভাবককে এনে যাতে পরবর্তীতে সেটা না করে ওই ধর ওই মর্মে তাকে ছাড়া হয়।
অবগত।
এমন একটা পর্যায়ে চলে গেছে, যে আপনি দেখবেন ছেলে একটু বড় হয়েছে, মেয়ে একটু বড় হয়েছে, তার সঙ্গ বন্ধু বান্ধবটা যখন বড় পরিসরে হয়ে যাচ্ছে, তখনই কিন্তু তারা এ ধরনের মাদকতায় আসক্ত হয়ে যাচ্ছে। অভিভাবকদেরকে একটু বলবো যেন সন্ধ্যার পর, আফটার মাগরিব, মাগরিবের পরে যেন আপনার সন্তান বাহিরে না থাকে। অভিভাবক সমাবেশে আমরা বলে দিই অভিভাবকদের যেন তারপরেও তারা কতটুকু খেয়াল রাখতে পারে। আমি এখন আপনার মাধ্যমে জানাতে চাই সারা বাংলাদেশকে যেন মাগরিবের পর কোনো সন্তান বাহিরে না থাকে, বাবা মা যেন এই এই ক্ষেত্রে সচেতন হয়। তাকে ম্যাডাম খেয়াল করবেন, সে কিন্তু মাকেই পায়, সে মাকে পায়। একটা মা, একটা নারী, একটা কন্যা, একটা জননী, একটা মেয়ে শিশু যখন জন্ম নেয়, মধ্যবিত্ত ঘরে হোক, উচ্চবিত্ত ঘরে হোক, সে যত বড় ঘরেই হোক না কেন, সে কিন্তু জেনে যায় যে সে একটা নারী, সে নারী। তাকে শিখতে হবে, শিখাতে হবে। শিখা সে তো নিজে শিখবে, কিন্তু সে শিখাবে কাকে? অনেক ক্ষেত্রে আমরা দেখি একটা মেয়ে থাকা সংসারে আসলে অনেক ক্ষেত্রে না, এটা নিরানব্বই পার্সেন্ট, আপনি আপনিও নারী, আপনি বুঝবেন, নিরানব্বই পার্সেন্ট একটা সংসারে মেয়ে না থাকাটা সত্যি একটা মানে শূন্যতা। একটা মেয়ে থাকাটা একটা ভরপুর, পুরা কানায় কানায় ভরে যাওয়া। নারী শিখায়, নারী নিজে শিখে, তার সন্তানকে শিখায়, তার বাবাকে শিখায়, তার ভাইকে শিখায়, তার বন্ধুকে শিখায়, তার স্বামীকে শিখায়, উপরন্তু তার বৃদ্ধ শ্বশুর শাশুড়িকেও অনেক কিছু শেখায়। আপনাদের দোয়া প্রার্থনা চাচ্ছি।